নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বড় আপডেট এলো। কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার জন্য মাননীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কি নির্দেশ দিলেন আর কবে নাগাদ আপনারা ব্যাংকে টাকা পাবেন সে বিষয়ে সঠিক তথ্য আপনারা ভিডিওটির মাধ্যমে পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনি যদি নতুন হন তাহলে ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য SoftSolve চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার পূর্বে যে আপডেটগুলি আসে তার মধ্যে প্রথমে এডিএ আপলোডেড অর্থাৎ ব্লক থেকে অনুমতি দেওয়া হয়, তারপরে ডিডিএ অ্যাপ্রুভড হয় অর্থাৎ জেলা থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয় কৃষকটির অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য, এবং তারপরে নেক্সট স্টেপ অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়, আর তারপরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একদিন অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ করলে। তো বন্ধুরা, আজ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের স্ট্যাটাসে কিন্তু এই সকল অ্যাপ্রুভালগুলি চলে এসেছে। তো সেই অনুযায়ী যদিও জুন মাসে এই টাকা দেওয়ার কথা, যেহেতু প্রতি বছর জুন মাসে কৃষক বন্ধুর খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে ঢোকা শুরু হয়, কিন্তু এবছর জুন মাস পেরিয়ে জুলাই মাস এলো, কিন্তু এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছায়নি। তাই জুলাই মাসে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে যে ঢুকতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই টাকা দ্রুত কৃষকদের ব্যাংকে পাঠানোর নির্দেশ দিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এবার আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা দেখুন, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরো দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা নথিবদ্ধ করতে হবে। সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন। অর্থাৎ বিষয়টিতে নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী ও আধিকারিকদের। সামনেই খারিফ মরশুম, তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, 2024 থেকে 2025 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে।
যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি দেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরো বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। তো বন্ধুরা, এই ছিল নতুন আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার আগে নির্দিষ্ট তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.